আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলেন, ও ভাই ইসরাফিল, আমি তোমাকে সালাম দিয়েছি, তিনবার সালাম দিয়েছি, তুমি কেন আমার সালামের জবাব দিচ্ছ না?
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলেন, ও ভাই ইসরাফিল, তোমাকে সালাম দিয়েছি, তিনবার সালাম দিয়েছি, আমার সালামের জবাব দিচ্ছ না।
ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন নবীজিকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর, আমি আপনার তিনটা সালা সালামে আমি শুনেছি, আমি আপনার তিনটা সালামে আমি শুনেছি, কিন্তু আমি সালাম দেই নাই, এজন্য আমি সালাম দেই নাই।
ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে ডেকে বলেন, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর, আমি সালামে আমি শুনেছি, আমি সালামে আমি শুনেছি, সালাম দেই নাই, আমি সালাম দেই নাই।
ওই যে আমার হাতের মধ্যে একটা সিংহা দেখতে পাচ্ছেন, ওই সিংহাটা যখন সময় আল্লাহ পাক আমাকে বানানোর পর থেকে আমার হাতের মধ্যে দিয়েছেন, আমার হাতের মধ্যে দিয়ে আল্লাহ পাক বলেন, ইসরাফিল, আমি আমার হুকুম কখনো তুমি অমান্য করবা না।
যে আমার হাতের মধ্যে একটা সিংহা দেখতে পাচ্ছেন, ওই সিংহাটা যখন সময় আল্লাহ পাক আমাকে বানানোর পর থেকে আমার হাতের মধ্যে দিয়েছেন, আমার হাতের মধ্যে দিয়ে আল্লাহ পাক বলেন, ইসরাফিল, আমি আমার
আমি আল্লাহ তাআলা তোমাকে যখনই যেই মুহূর্তে আমি আল্লাহ তাআলা তোমাকে আদেশ করব, ও ইসরাফিল সিংহার মধ্যে ফু দাও, তখন তুমি সঙ্গে সঙ্গে সিংহার মধ্যে ফু দিবা, একটা সেকেন্ড যেন বেশ কম না হয়।
আমি আল্লাহ তাআলা যখনই যেই মুহূর্তে তোমাকে আদেশ করব, ওই ইসরাফিল সিংহার মধ্যে দাও, সঙ্গে সঙ্গে সিংহার মধ্যে একটা সেকেন্ড যেন হয়।
ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও নবীজি, এই ভয়ে আমি সালাম দিচ্ছি না, আমি যদি আপনাকে সালাম দেই, এই মুহূর্তে যদি আল্লাহ পাক আমাকে বলেন ইসরাফিল তুমি সিংহায় ফু দাও, তাহলে তো আমি সিংহায় ফু দিতে পারবো না, আল্লাহ পাকের হুকুম আমি মানতে পারবো না।
ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও নবীজি, এই ভয়ে আমি সালাম দিচ্ছি না, সালাম দেই, এই পাক আমাকে বলেন সিংহায় দাও, তাহলে তো আমি পারবো না, আল্লাহ পাকের হুকুম আমি মানতে পারবো না।
আল্লাহর নবী বলেন, ইসরাফিল তুমি নিঃসন্দেহে থাকতে পারো যে আল্লাহ পাক আমাকে মেরাজের মধ্যে এনে, ঊর্ধ্ব আকাশে ভ্রমণের মধ্যে, সফরের মধ্যে এনে আল্লাহ পাক কখনো পৃথিবী ধ্বংস করতে আদেশ দিবেন না।
ইসরাফিল, তুমি নিঃসন্দেহে থাকতে পারো যে আল্লাহ পাক আমাকে মেরাজের মধ্যে এনে আকাশে সফরের মধ্যে এনে আল্লাহ পাক কখনো আদেশ দিবেন।
তো এই লৌহে মাহফুজটা এত বড়, নবীজি বলেন এই লৌহে মাহফুজের মধ্যে পৃথিবীর মধ্যে যত মানুষ মাখলুক আল্লাহ পাক বানাই বানাইয়া রেখেছেন, এবং যারা দুনিয়াতে এসেছে আর যারা আসে নাই, সবার ছবি ফটো এই লৌহে মাহফুজের বোর্ডের মধ্যে আল্লাহ পাক এই টানাইয়া রেখেছেন।
এই লৌহে মাহফুজটা এত বড়, এই লৌহে মাহফুজের মধ্যে পৃথিবীর মধ্যে যত মানুষ আল্লাহ বানাইয়া রেখেছে, এবং যারা আর যারা আসে নাই সবার ছবি এই লৌহে মাহফুজের বোর্ডের মধ্যে আল্লাহ পাক এই টানাইয়া রেখেছে।
যখন যে মানুষ আসবে সেই ছবির যেভাবে আছে সেভাবে দুনিয়ার মধ্যে আসবে।
যখন যে মানুষ আসবে সেই ছবি যেভাবে আছে সেভাবে দুনিয়ার মধ্যে আসবে।
নবীজি বলেন,
নবীজি বলেন, নবীজি বলেন,
দুনিয়ার মধ্যে আল্লাহ পাক যত মানুষ বানিয়েছেন, যত মাখলুক বানিয়েছেন, কখন কোন গাছের পাতাটা জমিনের মধ্যে পড়বে সেটাও সেই লৌহে মাহফুজ নামক বোর্ডের মধ্যে আল্লাহ পাক লিখে রেখে দিয়েছেন।
আল্লাহ পাক যত মানুষ বানিয়েছেন, বানিয়েছেন, গাছের পাতাটা জমিনের মধ্যে পড়বে সেটাও সেই লৌহে মাহফুজ নামক বোর্ডের মধ্যে আল্লাহ পাক লিখে রেখে দিয়েছেন।
কখন কোন গাছের পাতাটা জমিনের মধ্যে পড়বে, কখন কোন মানুষটা মারা যাবে, সব কিছু আল্লাহ পাক ওই লৌহে মাহফুজ নামক বোর্ডের মধ্যে লিখে দিয়েছেন।
গাছের পাতাটা জমিনের মধ্যে পড়বে, মারা যাবে, আল্লাহ পাক ওই লৌহে মাহফুজ নামক বোর্ডের মধ্যে লিখে দিয়েছেন।
এজন্যই তো আল্লাহ পাক কুরআন কারীমের মধ্যে বলেন, ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন।
কোরআন কারীমের মধ্যে বলেন,
যে আমরা মুসলমান দুনিয়ার মধ্যে এসেছি, আমাদের আসার বেলা একটা সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার বেলায় কোনো সিরিয়াল নাই।
দুনিয়ার মধ্যে এসেছি, আমাদের আসার বেলা একটা সিরিয়াল, যাওয়ার বেলায় কোনো সিরিয়াল নাই।
এজন্য আমাদেরকে আমাদের মাথার মধ্যে, আমাদের চিন্তা ফিকিরের মধ্যে সব সময় একটা জিনিস থাকতে হবে যে আল্লাহ পাক আমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, আমি এসেছি, আমি কয়দিন থাকবো আমি সেটা জানি না, হঠাৎ করে আজরাইলের সাথে আমার ধাক্কা লেগে যেতে পারে আর আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে পারি।
এজন্য আমাদের আমাদের মাথার মধ্যে, আমাদের চিন্তা মধ্যে সব সময় একটা জিনিস রাখতে হবে যে আল্লাহ পাক আমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, আমি এসেছি, আমি কয়দিন থাকবো আমি সেটা জানি না, হঠাৎ করে আমার ধাক্কা লেগে যেতে পারে আর আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে পারি।
এই ভয়টা যদি বান্দার অন্তরে থাকে তাহলে নিশ্চিত সে তাকওয়াবান, নিশ্চিত সে আল্লাহকে ভয় করে।
এই ভয়টা যদি বান্দার অন্তরে থাকে তাহলে নিশ্চিত সে তাকওয়াবান, নিশ্চিত সে আল্লাহকে ভয় করে।
এজন্যই তো তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ।
এজন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ।
ওয়াত্তাকু, তোমরা ওই দিনকে ভয় করো, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, ওই দিনটাকে ভয় করো যেদিন তোমরা আমি আল্লাহ পাকের কাছে তোমাদেরকে ফিরে আসতেই হবে।
ওয়াত্তাকু, তোমরা ওই দিনকে ভয় করো, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, দিনটাকে ভয় করো যেদিন তোমরা আমি আল্লাহ পাকের কাছে তোমাদেরকে ফিরে আসতেই হবে।
তো এই সূরাটা হলো, এই যে একটা আয়াত, এই আয়াতটা হলো সূরা বাকারার দুইশত একাশি নম্বর আয়াত।
এই সূরাটা হলো, এই যে একটা আয়াত, এই আয়াতটা হলো সূরা বাকারার দুইশত একাশি নম্বর আয়াত।
এই আয়াতটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের মাত্র কয়েকদিন আগে নাজিল হয়েছে।
এই আয়াতটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালে মাত্র কয়েকদিন আগে নাযিল হয়েছে।
এই আয়াতটা কোরআনুল কারীমের ছয় হাজার ছয়শত ছেষট্টিটা আয়াতের মধ্যে সর্বশেষ আয়াত হচ্ছে আমার তেলাওয়াতকৃত আয়াত।
এই আয়াতটা কোরআনুল কারীমের ছয় হাজার ছয়শত ছেষট্টিটা আয়াতের মধ্যে সর্বশেষ আয়াত হচ্ছে আমার তেলাওয়াতকৃত আয়াত।
তো আপনারা বলতে পারেন, হুজুর যদি এটা যদি কোরআনের সর্বশেষ আয়াত হয় তাহলে তো আমরা কোরআন শরীফ পড়েছি, পড়তেছি, আমরা দেখতেছি মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আপনারা বলতে পারেন, এটা যদি কোরআনের সর্বশেষ আয়াত হয় তাহলে তো আমরা কোরআন শরীফ পড়েছি, পড়তেছি, আমরা দেখতেছি মিনাল জিন্নাতি ওয়ান নাস।
কোরআনের তো সিরিয়াল মেনটেন হিসাবে মিনাল জিন্নাতি ওয়ান নাস আছে।
কোরআনের তো সিরিয়াল মেনটেন হিসাবে মিনাল জিন্নাতি ওয়ান নাস।
তাহলে ওয়াত্তাকু ইয়াউমান ইয়াউমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, এই আয়াতটা কিভাবে সর্বশেষ আয়াত হলো?
তাহলে ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, এই আয়াতটা কিভাবে সর্বশেষ আয়াত?
মুফাসসিরিনে কেরাম বলেন
মুফাসসিরিনে কেরাম বলেন
যে এইটা হলো যে কোরআনের যে একটা ধারাবাহিক আছে, এই ধারাবাহিকতা হলো আল্লাহ রাসূলের উপর যখন যে সময় অনুযায়ী নাজিল হয়েছে এই ধারাবাহিক অনুযায়ী কোরআনটা সাজানো হয়েছে।
যে এইটা হলো যে কোরআনের যে একটা ধারাবাহিক আছে, এই ধারাবাহিকতা হলো আল্লাহ রাসূলের উপর যখন যে সময় অনুযায়ী নাযিল হয়েছে এই ধারাবাহিক অনুযায়ী কোরআনটা সাজানো হয়েছে।
কিন্তু আল্লাহ পাক একসাথে যে আল্লাহ পাকের সিরিয়াল মেনটেন হিসাবে কোরআনটা নাজিল করেছিলেন, এমন একটা জায়গার মধ্যে নাজিল করেছেন, এই জায়গাটা হচ্ছে এটা পৃথিবীর সমান বড় একটা বোর্ড।
কিন্তু আল্লাহ পাক একসাথে যে আল্লাহ পাকের সিরিয়াল মেনটেন হিসেবে কোরআনটা নাযিল করেছেন, এমন একটা জায়গার মধ্যে নাযিল করেছেন, এই জায়গাটা হচ্ছে এটা পৃথিবীর সমান বড় একটা বোর্ড।
এই বোর্ডটার নাম হলো লাউহে মাহফুজ।
এই বোর্ডটার নাম হলো লাউহে মাহফুজ।
এই লৌহে মাহফুজের মধ্যে আল্লাহ পাক কোরআন কারীম নাজিল করেছেন, সেখান থেকে ধাপে ধাপে আল্লাহ রাসূলের উপর কোরআনটা নাজিল করেছেন।
এই লৌহে মাহফুজের মধ্যে আল্লাহ পাক নাযিল করেছেন, সেখান থেকে ধাপে ধাপে আল্লাহ রাসূলের উপর কোরআনটা নাযিল করেছেন।
তো এই লৌহে মাহফুজটা কোথায় আছে?
এই লৌহে মাহফুজটা কোথায় আছে?
এই লৌহে মাহফুজটা হলো হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের যে এই যে দুইটা চৌকের মধ্যখানে যে ব্রু, বুর মধ্যখানের মধ্যে এই লৌহে মাহফুজটা আল্লাহ পাক সাজাইয়া রাখছেন।
এই লৌহে মাহফুজটা হলো ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের যে এই যে দুইটা চোখের মধ্যখানে যে ওর মধ্যখানে এই লৌহে মাহফুজটা আল্লাহ পাক সাজাইয়া রাখছে।
এত বড় বোর্ড, তাহলে তাহলে এই ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম কত বড়?
এত বড় বোর্ড, তাহলে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম কত
আল্লাহর নবী বলেন, আমি যখন সময় মেরাজের মধ্যে গিয়েছি, মেরাজের মধ্যে গিয়ে আমি সব কিছু দেখতেছি, হঠাৎ করে আমার নজরের মধ্যে একজন আমার সামনে আসলো, আমি লোকটাকে চিনতে পারতেছি না, এত বিশাল আকৃতির মানুষ আমি আর আগে কখনো দেখিও নাই।
আল্লাহর নবী বলেন, আমি সময় মেরাজের মধ্যে গিয়েছি, মেরাজের মধ্যে গিয়ে আমি সব কিছু দেখতেছি, হঠাৎ করে আমার নজরের মধ্যে একজন আমার সামনে আসলো, আমি লোকটাকে চিনতে পারতেছি না, বিশাল আকৃতির মানুষ, আমি আর আগে কখনো দেখিও নাই।
আমার সাথে ছিলেন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আমার সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললাম, ইয়া আখি জিবরাইল মান হাযা রাজুল, হে ভাই জিবরাইল এই লোকটা।
আমি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললাম, ইয়া আখি জিব্রাইল মান হাজার রাজুল, হে ভাই জিব্রাইল এই লোকটাকে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো নবীজি, উনি হলেন আল্লাহর সম্মানিত ফেরেশতা হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো উনি হলেন আল্লাহর সম্মানিত ফেরেশতা হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহর নবী তখন বললেন, তাহলে তাহলে তো ওনাকে সালাম দেওয়া দরকার।
আল্লাহর নবী তখন বললেন, তাহলে তো ওনাকে সালাম দেওয়া দরকার।
আল্লাহর নবী সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া ইসরাফিল।
আল্লাহর নবী সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া ইসরাফিল।
ইসরাফিল জবাব দিতেছে না।
ইসরাফিল জবাব দিতেছে।
এরকমভাবে আল্লাহ রাসূল হা কাদা সালাসান তিনবার সালাম দিয়েছেন, কিন্তু ইসরাফিল কোনো জবাব দিচ্ছে না।
এরকম ভাবে আল্লাহ রাসূল হাকাযা সালাসান তিনবার সালাম দিয়েছেন, ইসরাফিল কোনো জবাব দিচ্ছে না।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেয়া বলেন, ও ভাই ইসরাফিল, আমি তোমাকে সালাম দিয়েছি, তিনবার সালাম দিয়েছি, তুমি কেন আমার সালামের জবাব দিচ্ছ না?
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলেন, ও ভাই ইসরাফিল, তোমাকে সালাম দিয়েছি, তিনবার সালাম দিয়েছি, আমার সালামের জবাব দিচ্ছ না।
ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন নবীজিকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর, আমি আপনার তিনটা সালা সালামে আমি শুনেছি, আমি আপনার তিনটা সালামে আমি শুনেছি, কিন্তু আমি সালাম দেই নাই, এজন্য আমি সালাম দেই নাই।
ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে ডেকে বলেন, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর, আমি সালামে আমি শুনেছি, আমি সালামে আমি শুনেছি, সালাম দিই নাই, এজন্য আমি সালাম দিই নাই।
ওই যে আমার হাতের মধ্যে একটা সিংহা দেখতে পাচ্ছেন, ওই সিংহাটা যখন সময় আল্লাহ পাক আমাকে বানানোর পর থেকে আমার হাতের মধ্যে দিয়েছেন, আমার হাতের মধ্যে দিয়ে আল্লাহ পাক বলেন, ইসরাফিল, আমি আমার হুকুম কখনো তুমি অমান্য করবা না।
যে আমার হাতের মধ্যে একটা সিংহা দেখতে পাচ্ছেন, ওই সিংহাটা যখন সময় আল্লাহ পাক আমাকে বানানোর পর থেকে আমার হাতের মধ্যে দিয়েছেন, আমার হাতের মধ্যে দিয়ে আল্লাহ পাক বলেন, ইসরাফিল, আমি আমার
আমি আল্লাহ তাআলা তোমাকে যখনই যেই মুহূর্তে আমি আল্লাহ তাআলা তোমাকে আদেশ করব, ও ইসরাফিল সিংহার মধ্যে ফু দাও, তখন তুমি সঙ্গে সঙ্গে সিংহার মধ্যে ফু দিবা, একটা সেকেন্ড যেন বেশ কম না হয়।
আমি আল্লাহ তাআলা তোমাকে যখনই যেই মুহূর্তে তোমাকে আদেশ করব, ওই ইসরাফিল সিংহার মধ্যে ফু দাও, তখন তুমি সঙ্গে সঙ্গে সিংহার মধ্যে ফু দিবা, একটা সেকেন্ড যেন বেশ না হয়।
ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো নবীজি, এই ভয়ে আমি সালাম দিচ্ছি না, আমি যদি আপনাকে সালাম দেই, এই মুহূর্তে যদি আল্লাহ পাক আমাকে বলেন ইসরাফিল তুমি সিংহায় ফু দাও, তাহলে তো আমি সিংহায় ফু দিতে পারবো না, আল্লাহ পাকের হুকুম আমি মানতে পারবো না।
ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও নবীজি, এই ভয়ে আমি সালাম দিচ্ছি না, সালাম দেই, এই পাক আমাকে বলেন সিংহায় দাও, তাহলে তো আমি পারবো না, আল্লাহ পাকের হুকুম আমি মানতে পারবো না।
আল্লাহর নবী বলেন, ইসরাফিল তুমি নিঃসন্দেহে থাকতে পারো যে আল্লাহ পাক আমাকে মেরাজের মধ্যে এনে, ঊর্ধ্ব আকাশে ভ্রমণের মধ্যে, সফরের মধ্যে এনে আল্লাহ পাক কখনো পৃথিবী ধ্বংস করতে আদেশ দিবেন না।
আল্লাহ বলেন, ইসরাফিল তুমি নিঃসন্দেহে থাকতে পারো যে আল্লাহ পাক আমাকে মেরাজের মধ্যে এনে আকাশে ভ্রমণের সফরের মধ্যে এনে আল্লাহ পাক কখনো আদেশ দিবেন।
তো এই লৌহে মাহফুজটা এত বড়, নবীজি বলেন এই লৌহে মাহফুজের মধ্যে পৃথিবীর মধ্যে যত মানুষ মাখলুক আল্লাহ পাক বানাই বানাইয়া রেখেছেন এবং যারা দুনিয়াতে এসেছে আর যারা আসে নাই, সবার ছবি ফটো এই লৌহে মাহফুজের বোর্ডের মধ্যে আল্লাহ পাক এই টানাইয়া রেখেছেন।
এই লৌহে মাহফুজটা এত বড়, এই লৌহে মাহফুজের মধ্যে যত মানুষ আল্লাহ বানাইয়া রেখেছে এবং যারা আর যারা আসে নাই সবার ছবি এই লৌহে মাহফুজের বোর্ডের মধ্যে আল্লাহ পাক এই টানাইয়া রেখেছে।
যখন যে মানুষ আসবে সেই ছবির যেভাবে আছে সেভাবে দুনিয়ার মধ্যে আসবে।
যখন যে মানুষ আসবে সেই ছবি যেভাবে আছে সেভাবে দুনিয়ার মধ্যে আসবে।
নবীজি বলেন,
নবীজি বলেন,
দুনিয়ার মধ্যে আল্লাহ পাক যত মানুষ বানিয়েছেন, যত মাখলুক বানিয়েছেন, কখন কোন গাছের পাতাটা জমিনের মধ্যে পড়বে সেটাও সেই লৌহে মাহফুজ নামক বোর্ডের মধ্যে আল্লাহ পাক লিখে রেখে দিয়েছেন।
যত মানুষ বানিয়েছেন, বানিয়েছেন, কোন গাছের পাতাটা জমিনের মধ্যে পড়বে সেটাও সেই লৌহে মাহফুজ নামক মধ্যে আল্লাহ পাক লিখে রেখে দিয়েছেন।
কখন কোন গাছের পাতাটা জমিনের মধ্যে পড়বে, কখন কোন মানুষটা মারা যাবে, সব কিছু আল্লাহ পাক ওই লৌহে মাহফুজ নামক বোর্ডের মধ্যে লিখে দিয়েছেন।
গাছের পাতাটা জমিনের মধ্যে পড়বে, মারা যাবে। আল্লাহ পাক ওই লৌহে মাহফুজ নামক বোর্ডের মধ্যে লিখে দিয়েছেন।
এজন্যই তো আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন।
কোরআন কারীমের মধ্যে বলেন,
ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন আই ফি কিতাবিম মুবিন।
ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু
সেই লৌহে মাহফুজ নামক বোর্ডের মধ্যে আল্লাহ পাক ফি কিতাবিম মুবিন লিপিবদ্ধ করে রেখেছেন, সব কিছু লেখা আছে।
সেই লৌহে মাহফুজ নামক বোর্ডের মধ্যে আল্লাহ পাক কিতাব লিপিবদ্ধ করে সব কিছু লেখা আছে।
এজন্য বুখারী শরীফের মধ্যে একটা হাদিস উল্লেখ করা হয়েছে, সন্তান যেভাবে দুনিয়ার মধ্যে আসে, ওই জিনিসটা যখন সময় মায়ের রেহেমের মধ্যে যায়, তখন সময় এই সন্তান যে সন্তান উপাদান করার যে দায়িত্ব ফেরেশতাওয়ালা আছে, সেই ফেরেশতারা আল্লাহ পাককে বলে, আল্লাহ, এই যে সন্তানটা দুনিয়ার মধ্যে যাবে, সেই সন্তানের আকার আকৃতি কেমন হবে, সে কি কাটো হবে নাকি লম্বা হবে, সে কি কালো হবে নাকি সুন্দর হবে, তার আঙ্গুল কি বিশটা থাকবে নাকি চব্বিশটা বাইশটা থাকবে, এগুলো আপনি বলে দেন।
এজন্য বুখারী শরীফের মধ্যে একটা হাদিস উল্লেখ করা হয়েছে, সন্তান যেভাবে দুনিয়ার মধ্যে আসে, ওই জিনিসটা যখন মায়ের রহিমের মধ্যে যায়, তখন সময় এই সন্তান যে সন্তান ফেরেশতাওয়ালা আছে, সেই ফেরেশতারা আল্লাহ পাক বলে, আল্লাহ, এই যে সন্তানটা দুনিয়ার মধ্যে যাবে, সেই সন্তানের আকার কেমন হবে, সে কি কালো হবে নাকি লম্বা হবে, সে কি কালো হবে নাকি সুন্দর হবে, তার আঙ্গুল কি বিশটা থাকবে নাকি চব্বিশটা বাইশটা থাকবে, আপনি বলে দেন।
তখন সময় আল্লাহ পাক বলেন, ও ফেরেশতারা, আমি নতুন করে তোমাদেরকে এটা জানানোর কোনো প্রয়োজন নাই, ওই লৌহে মাহফুজ নামক বোর্ডের মধ্যে তোমরা তাকাইয়া দেখো, আমি আল্লাহ পাক সেই মানুষটা দুনিয়াতে আসার পঞ্চাশ হাজার বছর আগে এই বোর্ডের মধ্যে আমি আল্লাহ লিখে রেখেছি।
তখন আল্লাহ পাক বলেন, ও ফেরেশতারা, আমি নতুন করে তোমাদেরকে এটা জানানোর কোনো প্রয়োজন নাই, ওই লৌহে মাহফুজ বোর্ডের মধ্যে তোমরা তাকিয়ে দেখো, আমি আল্লাহ পাক সেই মানুষটা দুনিয়াতে আসার পঞ্চাশ হাজার বছর আগে এই বোর্ডের মধ্যে আমি আল্লাহ লিখে রেখেছি।
সুবহানাল্লাহ। তাহলে আমরা তো আমাদের তকদিরের মধ্যে যখন যা ঘটে আমরা নিরাশ হয়ে যাই, হাই হাই এটা কি হয়েছে, এটা কেন হইল, আমার বেলায় কি এটা হতে পারলো, আমার সন্তানটা মারা গিয়েছে, আমি মাটির মধ্যে এরকমভাবে এই আঁকাবাঁকা করি, কান্নাকাটি করি, অথচ এটা আমার তকদিরেই ছিল।
তাহলে আমরা তো আমাদের তকদিরের মধ্যে যখন হাই হাই এটা কি হলো, এটা কেন হইল, আমার বেলায় কি এটা হতে পারলো, আমার সন্তানটা মারা গিয়েছে, আমি মাটির মধ্যে এরকম ভাবে আঁকা বাঁকা করে কান্নাকাটি করি, অথচ এটা আমার তকদিরে।
আমি দুনিয়াতে আসার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ পাক আমি দুনিয়াতে কি করব, কি খাবো, সব কিছু আল্লাহ লিখে রেখেছেন।
আমি দুনিয়াতে আসার হাজার বছর আগে আল্লাহ পাক আমি দুনিয়াতে কি খাবো সব কিছু আল্লাহ লিখে রেখেছে।
তো এই বোর্ডের মধ্যে লেখা আছে সন্তানের আকার আকৃতি কেমন হবে।
তো এই বোর্ডের মধ্যে লেখা আছে সন্তানের আকার আকৃতি কেমন হবে, তাহলে এখান থেকে বোঝা যায় সন্তান দেওয়ার মালিক একমাত্র কে?
তাহলে এখান থেকে বোঝা যায় সন্তান দেওয়ার মালিক একমাত্র কে? আল্লাহ।